হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আরও একটি ঢাউস ঘুড়ির ভিডিও নিয়ে এসে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের হাতে ঢাউস ঘুড়ি। আমরা এই ঘুড়িটিকে একটুর মধ্যে আকাশে উড়াই দেব। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটির সঙ্গেই থাকবেন। আপনাদের এলাকায় এই ঘুড়িটির নাম কি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
তো আমরা এখন প্রস্তুতি নিচ্ছি। বাতাস আজকে দেখতে পাচ্ছেন অনেক বাতাস। আজকে একটা চং গুড্ডি লাগতো।
আসলে চং ঘুড়িগুলো অনেক জোরে বাতাসেও ভালো ওড়ে, শগুন ঘুড়ি বা ঢাউস ঘুড়ি তেমন উঠতে চায় না। আর আজকে কিন্তু প্রচন্ড বাতাস, এই বাতাসে ঢাউস ঘুড়িটি আকাশে ওড়ে কিনা অবশ্যই দেখবেন। আর জোরে বাতাসে কিন্তু ঢাউস ঘুড়ি সেরকমভাবে উঠতে চায় না। তো দেখা যাক আমরা ঘুড়িটিকে আকাশে উড়াইতে পারি কিনা। এখন কিন্তু আমরা সেরকম ঘুড়ির ভিডিও আপলোড করতে পারতেছি না, কারণ এখন আমরা আর আগের মতো ঘুড়ি বানাই না। তো আশা করি আমাদের চ্যানেলটিকে আপনারা সব সময় সাপোর্ট দিবেন। আমরা নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব এবং যখন ঘুড়ির সময় আসবে তখন আমরা ঘুড়ির ভিডিও আপলোড করতে থাকব। আর চ্যানেলে যদি ভিডিও আপলোড করা না থাকে তাহলে চ্যানেলটি ডাউন হয়ে যায়।
দে
তো আমরা এখন দেখুন ঘুড়িটিকে আকাশে উড়াই দিচ্ছি।
দে।
প্রচন্ড বাতাসের কারণে ঘুড়িটি একদিকে কাত হয়ে পড়ে গেল। তো আমরা ঘুড়িটিকে দেখুন আজকে আবার নিয়ে এসেছি আকাশে উড়াইতে, এবং দেখুন ঘুড়িটি সুতা ছিঁড়ে একদম ধানের জমিতে গিয়ে পড়ে গেল।